রাজ্যে বেকার বিক্ষোভ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ফায়ার সার্ভিস দপ্তরে ফায়ারম্যান ও ড্রাইভার পদে নিয়োগের জন্য দু হাজার বাইশ সালের মে মাসে শারীরিক মাপ নেওয়া হয়। শারীরিক মাপ নেওয়ার পর যারা নির্বাচিত হয়েছিল তাদের লিখিত পরীক্ষা নেওয়া হয় দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে। তারপর এই নিয়োগ প্রক্রিয়া থমকে যায়। এই পরিস্থিতিতে চিন্তিত চাকুরি প্রত্যাশীরা। শুক্রবার চাকুরি প্রত্যাশীরা রাজধানীর ফায়ার সার্ভিস দপ্তরের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। চাকুরি প্রত্যাশীরা জানান, ফায়ার সার্ভিস দপ্তরের ফায়ারম্যান ও ড্রাইভার পদে নিয়োগের প্রক্রিয়া কোন পর্যায়ে রয়েছে তারা তাও জানে না। বহুবার তারা এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার চেষ্টা করেছে, কিন্তু তারা অনুমোদন পায়নি। তাই এদিন বাধ্য হয়ে ফায়ার সার্ভিস দপ্তরের প্রধান কার্যালয়ের সামনে সমবেত হয়েছে চাকুরি প্রত্যাশীরা। কিন্তু পুলিশ এদিন চাকুরি প্রত্যাশিতদের গ্রেফতার করে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যায়।
কোনো আপডেট পাইতেছে না স্যার। আমরা কি করতাম? আমরা তো ইলেকশনে যে আমরা যে ভোট দিই এখন রানিং গভর্নমেন্টে, ওইটা তো আমরা কি লেগে দিই? জব, আমরা জবে, আমরা ফ্রেশার্স আছি, আমরা জবে লেগেই আশাবাদী, তার লেগে তো আমরা সবসময় বিজেপি গভর্নমেন্টের উপর আশাবাদী রেখে তো আমরা করতেছি। কিন্তু আমরা স্যার কতটা ধৈর্য রাখতে পারবো, কতটা আমরা ধৈর্য ধরে রাখতে পারবো স্যার? তিন বছর যাবত হয়ে গেছে গাছ।